তোমরা শোনো, আজকে আমি যখন অফিস থেকে আসছি না, রিক্সায় করে অফিস থেকে আসার সময় আমাকে আমার বাবানটা ফোন দিছে, বলো যে বাবা তাড়াতাড়ি স্বপ্নতে আসো। তারপরে আমরা স্বপ্নতে গেছি। স্বপ্নতে যাওয়ার পরে আমাকে কি বলে জানো? বলে বাবা তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজটা এখন বলা যাবে না, ওটা বাসায় যাব তারপরে তোমাকে সারপ্রাইজটা দিব। তারপরে ঘটনা কি, আমরা স্বপ্ন থেকে এসে আমাকে ও হাত ধরে টেনে নিয়ে আসছে, এনে বলে যে দেখো তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। সেই সারপ্রাইজটা কি দেখবা? এই যে সারপ্রাইজ গিফট, আমার বাবা এই যে এই দুটো আমাকে গিফট করেছে। জানো, আমি কিন্তু জানিও না ও কি করছে জানো, ও নিজে নিজে অনলাইন থেকে এই দুইটা জামা চয়েস করছে।
এটা সাইড বাজাইতে গেছে।
হ্যাঁ, সে অনলাইন থেকে দুইটা,
সাইড বাজায় এটা।
হ্যাঁ, শার্ট বাজার, ও শার্ট বাজার থেকে এই দুটো সে অর্ডার করেছে। সে নিজে চয়েস করছে এবং নিজে অর্ডার করেছে। ও কিন্তু অনলাইনে অর্ডার করতে পারে। আমাকে এই দুইটা গিফট করেছে, আমি অনেক হ্যাপি হয়েছি আমার বাবা আমাকে গিফট করেছে। Thank you বাবা।